চ চ।
ওই মাস্টার ভালো আছো?
হ্যাঁ কাকা ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
এর কি জানি নিয়েছে ফের?
এই কাজ ফাজ করবে না ফের পড়ে বলছে, ওই জন্য ফের ভর্তি করে দিন আমরা।
আগের মাসে 2 মাসের মাইনে বাকি আছে, পেইলে যে ফের 2 মাসের মাইনে দেবে না চলে যাবে।
কি আমি পড়বো না, এক্ষুনি এই এটা ফিরিয়ে দেবো, আমি পড়বো।
এনে পড়বো বলে চলে গেছিলি, আগের মাসে 2 মাসের মাইনে দিইনি।
পড়বো। বলো বলো বলো।
না না, তিনি অনেক টাকা হয় না খরচা কাজি করেছি, এই ডবল ডবল। এবার যদি ফের তুই কাজের কথা বলেছিস তোর একদম মেরে মেরে একদম ছাল চামড়া তুলে নেবো কিন্তু। তো তুই বহু টাকা পয়সা আমার হয় না।
না।
আমি পারি না, আর পারি না। আমি
এ আমির হোসেন, এই ওস্তাগারে দেখেছি?
হ্যাঁ। ওস্তাগার?
হ্যাঁ।
ওস্তাদ তো ওই পারে দেন মোবাইল ঘাঁটছে মনে হচ্ছে।
ও একটা দরকার ছিল ওস্তাগারের সঙ্গে।
ও।
আমি কেন মরি না?
এই নিজাম, ওস্তাগার এখানে দেখেছিল, কোথায় গেছে দেখেছিলি?
হ্যাঁ বলো। ওস্তাদ এই যেখানে দিয়েছিল ডাক্তারখানা গেল।
ডাক্তারখানায় গেছে?
হ্যাঁ এই মাত্র গেল তো।
কই ওস্তাগার?
তুমি চাচা এখানে আসো।
হ্যাঁ
ডাক্তার তাড়াতাড়ি আসো গো, শরীরটা প্রচণ্ড খারাপ। ডাক্তারখানায় এসেছি, আর বলোনি, জলসায় রাত জেগে আর ঠান্ডা ফান্ডা খেয়ে একদম মানে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তা কি খবর?
আমারও শরীরের অবস্থা খবর বলি সেই আমার সে ছাওয়া সে তোতলা, সে তো আর কাজ ফাজ করবে না বলছে, ওই জন্য তোমার সঙ্গে দেয়া করতে এলুম।
হ্যাঁ, কেন? কালকে থেকে কাজে বসাবো বলে নাকি কাজ করবে না। কালকে থেকে কাজে বসতে হবে, ওকে বলে দেবে।
বললুম তো, এখন বলছে বলকে আমি কাজ ফাজ আর করবো নি, আমি পড়বো।
কেন আবার পড়বে?
হ্যাঁ ফের পড়বে বলছে।
ওই মাধ্যমিক সার্টিফিকেট দিলে 1000 টাকা করে পাবে না, 1500 টাকা পাবো, ওই জন্য আবার কি ভর্তি হবে নাকি?
ওটা আমি জানি না, ওটা তোতলা জানিস আমার ছাওয়াল।
তুমি দেখো আবার হয়তো ওই মাথা মেরেছে, কেন ও তো ঘুরে ঘুরে খাওয়া মাল।
আর ওর উল্টো পাল্টা বুদ্ধি খুব ওর।
হয়তো ওই দেখছে যে এক বছর পড়াশোনা করলে আর স্কুল সার্টিফিকেট মাধ্যমিক পেয়ে গেলে তো 1500 টাকা করে পাবে, ওই জন্য হয়তো ওরকম মাথা মারছে।
হ্যাঁ
দেখো, কিন্তু আমার তো কাজ তো করতে হবে, কেননা মাল সব আর্জেন্ট আছে বুঝলে, জলসা তো ঘোরাঘুরি করেছে।
সে তোতলা তো বলছে আমি আর কাজ ফাজ করবো নি, এখন কী করবো এখন তাহলে?
তুমি দেখো, তুমি ছেলের বাপ, তুমি কি করবে দেখো, আমার কোনো চাপ আছে? তুমি যদি বলো তো তোমার ছেলেকে কাজ করাবো না, আমি কিছু করতে পারবো?
দিয়ে আর একবার ভর্তি করে দেখি কি করে। না হ্যাঁ, আর না হলি ফের তোমার কাছে দিয়ে দিয়ে
ভর্তি করে বলছো? দেখো কি বলবে।
তাহলে যাই গিয়ে তাহলে ভর্তি করে আসি তাহলে।
আজকে যাবো নাকি?
হ্যাঁ আজকে যেতেই হবে, ওই জন্য তোমার সঙ্গে দেখা করবো বলে রাস্তায় আইজন দু তিনজন জিজ্ঞেস করলাম,
দেখো তাহলে আমার আবার নতুন কারিগর নিতে হবে, কি করবো?
দেখো একটু কারিগর ঠিক করে নেবো, তাহলে আসি তাহলে ভর্তি করে দিয়ে আসি তাহলে ছাগলটা।
ঠিক আছে আস, একটু বুঝে বাজে তাহলে, যদি ও ভর্তি করছে ভালো করে পড়তে বলবে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ডাক্তার আসো না একটু তাড়াতাড়ি।
এসো।
কি নেবে তুমি?
বলছি প্রচুর সর্দি হচ্ছে বুঝলে, এই কদিন জলসাতে ঘোরাঘুরি করেছি তো, ঠান্ডা খেয়েছি, সর্দির একটু ভালো ওষুধ দাও যাতে তাড়াতাড়ি সেরে যায়।
দামি দেখে দেবো?
না, আমি যাতে মনে তাড়াতাড়ি সেরে যায়, কারণ ভিডিও ভিডিও করছি তো সমস্যা হচ্ছে প্রচুর বুঝলে, শ্যুট করতে পারছি না।
হ্যাঁ, এই দুটো দিচ্ছি, এই দুটো খাও, কমলে নয় আরেকবার, ভালো না কমলে আসবে আরেকবার।
ঠিক আছে, এটা কত টাকা হয়ে যায়?
ওটা 20 টাকা।
খুচরো নেই বুঝলে, তোমার পুরোনো খাতায় লিখে রাখো।
আচ্ছা, এমনি লিখে রাখছি, পরে বলছি।
ঠিক আছে, ঠিক আছে।
ওরে বাপ রাকেশ আয়, দেখি তোর নিয়ে যায় আয়।
চলো তাড়াতাড়ি ভর্তিটা কোথাও।
দেখ বাপ, তোর জন্য অনেক টাকা হয় নয় খরচা কাজ করেছি, এই এই ডবল ডবল। এবার যদি ফের তুই কাজের কথা বলেছি তোর একদম মেরে তোর মেরে একদম ছাল চামড়া আমি তুলে নেবো কিন্তু। তো তুই বহু টাকা পয়সা আমার হয় না করেছি।
না না না, আর ওই করবো না, পড়াশোনা করবো।
হ্যাঁ চ চ, এবার যদি না তুই পড়েছি তোর পুরো পিড়ি চালাই পুরো ফেটে দেবো তোর। তোর মা কি বলে মনে আসতো?
হ্যাঁ, পড়বো পড়বো পড়বো।
পুরো চুপচাপ মেরে গিয়ে ভালো পড়বি তুই, হয় না করছি কাজ করি না।
হ্যাঁ হ্যাঁ।
চ চ। পড়া। ওই মাস্টার ভালো আছো?
হ্যাঁ কাকা ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
এর কি জানি নিয়েছে ফের?
এই কাজ ফাজ করবে না ফের পড়ে বলছি, ওই জন্য ফের ভর্তি করে দিনিস আমরা।
আগের মাসে 2 মাসের মাইনে বাকি আছে, ফেলে ফের 2 মাসের মাইনে দেবে না, চলে যাবে।
কি আমি পড়বো না, এক্ষুনি এই এটা ক্লিয়ার করবো, পড়বো
এনে পড়বো বলে চলে গেছিলি, আগের মাসে 2 মাসের মাইনে দিইনি।
পড়বো। বলো বলো বলো।
না না পড়ে বলতে সেকালে তুমি আবার এবার একবার নাও, আর এবার যদি পালাই ফালাই তুমি শুধু এবার একবার খবর দেবে। মা বলেছে পুরো চামড়া পুরো মাথা দিকতে নেবে না, পুরো পা দিকতে উপরে নিয়ে নেবে, বুঝতে পেরেছো?
আমার যদি না মাইনে পাই চামড়া তো আমি মাথা দিতে পার করবো।
আর চামড়া তুমি যেখান পারবে পুরো খুলে নেবে একদম চামড়া।
আচ্ছা ঠিক আছে।
এবারে ভালো করে পড়বি।
ও কি কি রে বলছে তো?
মাস্টারের কাছে বাড়ি থাকে লাড়ি থাকবি নি,
ও এরা মোটা।
পুরো চামড়া তো তুলে নেবো। তুই বহু টাকা আমার নষ্ট করেছি, একবার পড়া একবার কাজ একবার এখানটা একবার ওখানটায়।
হ্যাঁ, আমি পড়ছি, যা যা যাও।
চুপ করে ওঠ, উঠে বস। ও মাস্টার পুরো ছাল চামড়া তুলে নেবে না, ভালো করে
ও কি
আর চামড়া মাইনে আদায় করে নেবো বস।
পড়লি। হ্যাঁ না না, এ মাইনেটা যেটা বাকি আছে ওটা আমি তোমার সামনের মাসে এতে পেটে দিয়ে।
হ্যাঁ ওটাই আমি বলছি তো, সামনের মাসে আমি তোমার কাছে আদায় করে নেবো, এটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ তাহলে আসছি মাস্টার।
হ্যাঁ যা,
এই মনটা পড়বি।
বইবার কর,
বার করবো?
বইবার কর।
ও
কি
কি বলবো বলে দেন, খুব দুঃখের কথা।
দুঃখ শোনা দিয়েছি এখানটায়, পড়তে এসেছি, দুঃখ শোনা দিয়েছি।
পড়ছি তো। হ্যাঁ,
তা বইটা বের কর।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তোরা মুখ দেখতে মুখ দেখতে বলে বই বই পড় পড় পড়, বইটা নে পড়, বইটা খোল।
বইটা দেবে তো?
মুখে দিয়ে কি দেখছি, মুখে লেখা আছে,
খুলবো সে কোথায় তো পড়বে সে ভুলে গেছি তো।
খোল বই খোল। তা হঠাৎ কাজে গেলি কি মনে করে ফের পড়তে এলি?
খুব একটা খুশি খবর আছে স্যার। স্যার
কি খুশির খবর?
আমার বাড়ি স্কুলে ভর্তি হচ্ছে, প্রত্যেকদিন দেখা করবো বলে আবার ফের বুঝে আইলুম তোমার।
ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, প্রশ্নগুলো করবো। আগের বারে যেগুলো পড়েছিলাম কিছু তো মনে আছে?
অল্প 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 মনে হয়।
অল্প অল্প মনে আছে তো? ঠিক আছে, অল্প অল্প ধরবো, অল্প অল্প বলবি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
সোহেল বল, 2 আর 2 যোগ করলে কত হয়?
4।
4। এ সাহিল, 5 আর 5 যোগ করলে কত হয় রে?
10।
10। এবার তুই বল, টোটাল 20টা বিশ্বযুদ্ধ হয়েছে, তার মধ্যে কটা ছেলে আর কটা মেয়ে মারা গেছে বল? আমুল গুনছে, আমুল, তুই আমুল গুনছে আবার বলছি ও স্যার মেয়েটা ভর্তি হয়েছে আমি যাবো, ওই জন্য করে স্কুলে ভর্তি হয়েছি। হ্যাঁ
উফ, শালা কি জ্বালাতনে পড়েছি
ওই জন্য করে ভর্তি হয়েছি এখানটায়,
বাবা গো। ঠিক আছে স্যার, এটা ভুলে গেছি।
ভুলে গেছি তো? আর একটা ধরতেছি। এ সোহেল দেখ এরা কি শিখেছে সেইটা দেখ আগে। এ সোহেল, 20 প্লাস 30 যোগ করলে কত হয় রে?
50।
এ সাহিল, 50 প্লাস 150 যোগ করলে কত হয়?
200।
এবার তুই বল, 50 প্লাস 30 মাইনাস প্লাস 10 বল কত হয়?
কি কি বোঝা পেয়ে নাকি?
কি শিখেছি? এ তো সব ভুলে গেছি। মেয়ের পাল্লায় পড়ে সব ভুলে গেছে, মেয়ের পাল্লায়, মেয়ের পাল্লায় পড়ে, মেয়ের পাল্লায়। ওঠ, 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 বস।
ও বাবু,
তোর বইটা খোল, বইটা খোল। এক মাস চলে গেছে, সব ভুলে গেছে, সব ভুলে গেছে। দেখ এদের যেটা ধরবে এরা সেটা পটপট করে বলে দে। দেখ সোহেল, বলতো শাহরুখ খানের মেয়ের নাম কি?
সোহানা খান।
এ সাহিল, বলতো ইন্ডিয়ার সব থেকে ধনী ব্যক্তিকে?
কি? মুকেশ আম্বানি।
কি বলছে এরা, পটাপট উত্তরগুলো দিচ্ছে।
এই
আর তুই বল, 180 প্লাস 1.5 লক্ষ যোগ করলে কত হয় বল?
কি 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 এই
কি মানে এত এত বলছি, কি মানে এত? এই রাকেশ যাচ্ছি, যা বইটা নে যা।
সেটা বই ডাক্তার বাদা কিছু তুমি পড়ো মারা মাস্টারের যা মারা গরু মারা মারি না বসে আছে, তাহলে বল বল ভালো করে পড়াশোনা মার পালা মারা।